জামালপুরের দেওয়ানগঞ্জে পল্লী বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ না করায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর নির্দেশনে পল্লী বিদ্যুতের কর্মচারীকে বারান্দার খুঁটির সঙ্গে বেঁধে রাখলেন কর্মরত আনসার সদস্যরা। বৃহস্পতিবার ২০ জুন উপজেলা পরিষদের চত্বরে ইউএনওর আবাসিক কোয়ার্টার সংলগ্ন আনসার ব্যারাকে তবে ঘটনার সমঝোতা হয়েছে বলে জানান দেওয়ানগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের ডিজিএম মাহমুদ ইয়াহিয়া সিদ্দিক। খোঁজ খবর নিয়ে জানা গেছে, দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদে কোয়ার্টারের বেলি ১, হাসনাহেনা ১ ও আনসার ব্যারাকের ২ বছরের পল্লী বিদ্যুতের বিল বকেয়া রয়েছে। বৃহস্পতিবার পল্লী বিদ্যুৎ দেওয়ানগঞ্জ জেলার জোনাল অফিসের এজিএম মোহাম্মদ শেখ ফরিদের নির্দেশনায় শেখ ফরিদের নির্দেশিত পল্লী বিদ্যুতের লাইন টেকনিশিয়ানের Mohammad Iqbal Hossain, line 2 level 1 Shahjamal Yasin নামের দুই কর্মচারী বকেয়া বিলের জন্য উপজেলা চত্বরে যান। সেখানে কিছুক্ষণ খোঁজাখুঁজি করে উপজেলা পরিষদের কোয়ার্টার বেলি ১, হাসনাহেনা ১ ও আনসার ব্যারাকের দায়িত্বশীল কাউকে না পেয়ে পল্লী বিদ্যুৎ কর্মচারীরা জিএম মোহাম্মদ শেখ ফরিদকে ফোনে বিষয়টি জানালে তিনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেন। আনসার সদস্যরা ইকবাল হোসেনকে আনসার ব্যারাকের বারান্দার খুঁটিতে সঙ্গে বেঁধে রাখেন। ভুক্তভোগী পল্লী বিদ্যুতের আইন ও টেকনিশিয়ান মোহাম্মদ ইকবাল হোসেনের এই ঘটনার পর এ বিষয়ে যোগাযোগ করা হলে দেওয়ানগঞ্জ পল্লী বিদ্যুতের জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ ইয়াসিন ইয়াহিয়া সিদ্দিক বলেন, বিল বকেয়া হয়ে রয়েছে, বেঁধে রাখার ঘটনায় দুপক্ষের মিলে মীমাংসা হয়ে গেছে। কী ধরনের মীমাংসা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, কী ধরনের মীমাংসা হয়েছে তা নিয়ে কিছু বলতে চাই না। এই বিষয়ে জানতে মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ জাহিদ হাসান প্রিন্সকে পাওয়া যায়নি।